হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই যে এটা সাজ সাজের পিঠা বানাবো, একটু তেল দিয়ে মালিশ করছি। আর এখানে চালের চাল ভিজিয়ে ব্লেন্ডার করছি, একটু লবণ দিচ্ছি, বাস এই যে এমন একটু ব্যাটারটা থাকবো। বিসমিল্লাহির রহমানির রহিম। এখন আমি ঢেকে দিব। এটা এই যে চাল, এক কাপ চাল ভিজা রাখছি এক দুই ঘন্টা ভিজা রেখে ব্লেন্ডার করে। খাসির গোশত আছে, খাসির গোশতে ঝোল দিয়ে তরকারি দিয়ে দিব। মানে গরু খাসি মানে তরকারি দিয়ে খাওয়া যায়। আর হলো যে গুড়, যে এখানে তেল নিলাম, একটা কাপড়ে টুকরো টুকরা দিয়ে মুছে নিলাম, নাহলে তলাতে লেগে যাব। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। খাসি গোস্ত দিয়ে পিঠা দিব। এই যে আমার সাথে পিঠা বানালাম, এটা হলো খাসি গোস্ত। এটা দোকানে পাঠাবো, দোকানে যারা কাজ করে আমার ভাইয়ারা, অন্য মানুষ কর্মচারীরা, তাদের জন্য। এই যে আমার পিঠা, গাছের পিঠা আমার খুব পছন্দ। কাঁঠালে পুষ দেখালে তো আরো ভালো। দোকানে পাঠালাম সেগুলি, এখন আমি খাবো। এই যে খাসি গোস্ত, খাসি গরুর গোস্তের তরকারি দেখাতে পারবেন। তারপরে যে খেজুর গুড় আছে না, খেজুর গুড় দেওয়া অনেক ভালো লাগে।
ঝা।